রাসলীলায় রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে এককালীন আর্থিক অনুদান প্রদান করা হলো পাথারকান্দির মন্ত্রীগ্রামের শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরে। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের হয়ে মন্ত্রীগ্রাম শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরে এসে রাজ্য সরকারের 25,000-এর আর্থিক অনুদানের চেকটি মন্দির পরিচালনা কমিটির হাতে তুলে দিলেন বিষ্ণু শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বিধায়ক কৃষ্ণেন্দু পালকে ধন্যবাদ জানিয়ে উভয়ের দীর্ঘায়ু কামনা করেন মন্দির পরিচালন কমিটির সদস্যরা। আজ পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালের হয়ে পাথারকান্দি মন্ত্রীগ্রামে শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরে অনুষ্ঠিত প্রাচীন 104তম মহারাসলীলায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তরফে এককালীন 25,000 টাকার অনুদান তুলে দিলেন বিষ্ণু শর্মা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বিধায়ক কৃষ্ণেন্দু পাল বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠীর জন্য সর্বদা উন্নয়নের স্বার্থে চিন্তা করে থাকেন এবং প্রত্যেক পার্বণ, রথযাত্রা, দুর্গাপুজো এবং মহারাসলীলা সহ বিভিন্ন অনুষ্ঠানে সহযোগিতা করে যান। তাই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ ও মন্ত্রীগ্রাম শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বিধায়ক কৃষ্ণেন্দু পালকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানানোর পাশাপাশি জগন্নাথ মহাপ্রভুর শ্রীচরণে উভয়ের দীর্ঘায়ু কামনা করেন। এদিন বিধায়কের প্রতিনিধি বিষ্ণু শর্মা বলেন, বিগত দিনে সরকার ভোটের সময় আসলেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠীকে মনে রাখতেন, কিন্তু ভোট বৈতরণী পার করলেই ভুলে যেতেন। বর্তমানে রাজ্য বিজেপি হিমন্ত বিশ্ব শর্মা সরকার এবং বিধায়ক কৃষ্ণেন্দু পাল বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠীর উন্নয়নে অগণিত উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন। তাই তিনিও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির মন্ত্রীগ্রামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের পাথারকান্দি এলাকার বিধায়ক কৃষ্ণেন্দু পাল আমাদের ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলাতে উদ্যুক্ত হয়ে আমাদের যে অনুদান দান করতেছেন, এইটা ভগবান বলতেছেন, আমার জন্য তোমরা যদি যা কিছু করো, আমি তোমাদের পরকালের জন্য আমি রেখে দেব। তাই আজকে ওনারা যে টাকা এই মহৎ কার্যে আজকে আমাদের বিতরণ করতেছেন, সেই মহৎ টাকা ওনাদের এবং আমাদের পরকালের ফান্ডেও, পরকালের ব্যাংকে জমা থাকবে। তাই আমরা আশা করি, মানব জীবন লাভ করে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যদি আমরা কিছু কর্ম করিতে থাকি, এইটা আমাদের পরকালের জন্য অক্ষয়রূপে থাকবে। তাই আমরা আশা করি, আমাদের বর্তমান এক্সিস্টিং সরকার আমাদের জনগণের উদ্দেশ্যে এবং ভগবত সেবার উদ্দেশ্যে যে কর্ম করতেছেন, সেইটা আমরা অনেকক্ষণ দীর্ঘায়িত আমরা উপলব্ধি করতে পারতেছি। তাই আমরা আশা করি, ভগবান বললেন যে আমার উদ্দেশ্যে কর্ম করলে তার কোনো ক্ষয় নেই। তাই আমরা আমাদের বর্তমান বিজেপি সরকার, কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কি আমাদের আসামের রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এবং আমাদের ওনাদেরই প্রতিনিধি স্বরূপ আমাদের কৃষ্ণেন্দু পাল যে মহৎ একটা কাজে অংশগ্রহণ করে আমাদেরকে আমাদের প্রতি বৎসরের মতো যে লীলার আমাদের একটা সম্পন্ন করার একটা আমাদের সুযোগ দিতেছেন, এদের জন্য আমরা ওনার কাছে আমি আমার সমস্ত গ্রামের পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদের বিশেষ আন্তরিক ধন্যবাদ জানাই।
আজি আমি আছোঁ শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির, মন্ত্রীগ্রাম। আজি আমি আহিছোঁ আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া আৰু আমাৰ বিধায়ক কৰ্মবীৰ শ্ৰী কৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়া, তেখেতৰ দিয়া অনুদান এই মন্দিৰত পূৰ্ণিমা ৰাস উপলক্ষত দিয়া এটা অনুদান আমি কমিটিৰ হাতত দিবৰ কাৰণে, কমিটিৰ হাতত তুলি দিবৰ কাৰণে আমি আহিছোঁ। লগত আছে আমাৰ এই মণ্ডপৰ পৰিচালনা কমিটি আৰু লোকেল ৰাইজ। আমি এই সভাৰ মাধ্যমত আজি আমাৰ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া আৰু বিধায়ক কৰ্মবীৰ শ্ৰী কৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়াক আমি অশেষ ধন্যবাদ জনাওঁ। কাৰণ বিগত দিনত যি চৰকাৰ আৰু নেতা আৰু জনপ্ৰতিনিধিবোৰ আছিলে, সিহঁতে এনেকা চিন্তাধাৰা কৰা নাছিলে। আৰু মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ নেতৃত্বাধীন চৰকাৰৰ পিৰিয়ডত আমি পূজা হ'লেও, জগন্নাথ প্ৰভুৰ ৰথযাত্ৰা হ'লেও আৰু পূৰ্ণিমা ৰাস হ'লেও এনেকা সদায় অনুদান দি থাকে। সেইকাৰণে আজি সভাৰ মাধ্যমত আজি আমি তেখেতক আমি অশেষ ধন্যবাদ জনাওঁ। আৰু জগন্নাথ প্ৰভুৰ ওচৰত আমি থিয় হৈ কিনে সিহঁতৰ দীৰ্ঘায়ু আমি কামনা কৰোঁ আৰু সিহঁতে সদায় জনসেবা কৰিব সুযোগ পায়। এই বুলি আমি কমিটিৰ হাতত চেক আমি তুলি দিওঁ আৰু কমিটিৰ পৰা আমি এটা দুটা কথা আমি